আসসালামু আলাইকুম এভরিওয়ান, অ্যান্ড আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমি ভিলেজ ব্লগে। রাইট now আমার সাথে আছে দুইজন প্যারিসের বান্ধবী, যাদেরকে নিয়ে আমি আজকে ঘুরবো লা দিগ। ইয়েস, রাইট now আমরা আছি লা দিগ। অনেক মজা করবো, অনেক ফান করবো। আমরা বিভিন্ন ভিলেজ ঘুরবো, বিভিন্ন বিচে যাব, কায়াকিং করবো। So hi everyone, good morning.
Good morning, assalamu alaikum.
ওয়ালাইকুম সালাম from my viewers Okay, that's good.
From Paris. We enjoy to meet you. <laughs>
Thank you. So let's we do you know what is your name?
My name is Samira.
Samira. Hi Samira, it's me Ruhan and Luna.
Yes. Hi, nice to meet you. I'm Luna.
Nice to meet you too. Right now we are three friends and we will do so much masti and so much fun. Do you know masti mean? It's fun.
Fun.
Yes.
How you say?
Masti.
Masti.
Yeah, we are doing lots of masti. Let's go explore today our La Digue Iceland. Yes. বন্ধুরা, আপনাদেরকে আমি গ্রাম দেখানোর জন্য বের হয়েছি, ক্যামেরাটা পিছনে নিয়ে নিই। এই যে দেখুন কি সুন্দর গ্রাম, আর বিশেষ করে হলো যে এখানে নারিকেল গাছটা যদি আপনাদেরকে দেখাই, ওয়াও, পুরা আপনার হলদে, কি একটা কালার। আর হলো যেদিকে দেখেন ফুল গাছ, পুরা বসন্তের মতো ফুটে আছে ফুল। বসন্তকালে এখানে ধরতে গেলে আপনি এটা মনে করতে পারেন এটা চির বসন্তের শহরই, অ্যাজ লাইক কুনমিংয়ের মতো। পৃথিবীতে কিছু দেশ আছে যেখানে হলো যে আপনার ওয়েদার খুব ভালো, না ঠান্ডা না গরম, একবারে সুইটেবল একটা ওয়েদার। তার ভিতর হলো যে এ লা দিগ সিশেলসের। আশেপাশে শব্দ শুনতেছেন কিনা জানি না, মুরগির বাচ্চার পাখির কেসকাও আওয়াজ, বিশেষ করে হলো যে মুরগ লাতার আওয়াজ হয় একটু পর পর। ওয়াও, ওকে, আমরা আপনাদেরকে ক্যামেরার পিছন দিয়ে এই গ্রাম সম্পর্কে কিছু আইডিয়া দেওয়ার চেষ্টা করবো। লা দিগ বেসিক্যালি চারোপাশে হলো যে আপনার বিচ চারোদিকে, আর মাঝখানে হলো বসতি গড়ে উঠছে, যেটা কিনা আপনার মাহি আইসল্যান্ড থেকে প্রায় 2 ঘন্টার দূরত্ব, এবং এটার আশেপাশে হলো প্রাসলিন।
এই দেশটি একসময় কিন্তু ফরাসিরা শাসন করে গেছে, মানে ফ্রান্সের লোকজন, এবং আরও আপনার নেপোলিয়ানরাও শাসন করে গেছে। তবে দ্বীপপুঞ্জগুলো যে এত সুন্দরভাবে আগায় গেছে, তাদের অর্থনীতি, তাদের হলো যে আপনার দেশ পরিচালনা ব্যবস্থা অসাধারণ। এখানে হলো নির্বাচন চলতেছে, নির্বাচন চলার সময় এখানে কোনো পোস্টার কোনো কিছু টেঙ্গায় নেই ওরা। মানে ভাবেন চারিদিকে ছোট ছোট একটা জাস্ট হলো যে গ্লিম সামনে, মানে কে কারে ভোট দিবে, কোনো মিছিল নেই, কোনো কিছু নেই। আর এক মাস পরে কিন্তু এখানে নির্বাচন। এবং প্রত্যেকটা গ্রামের ভিতর একটি খেলার মাঠ থাকে। দেখেন এটা কিন্তু কোনো পার্ক না, এটা একটা খেলার মাঠ, বাচ্চারা শুধু এখানে খেলবে। ড্রেনেজ ব্যবস্থা, রোডটা হয়তো একটু তেমন আহামরি ভালো না, আর এখানে এর চেয়ে ভালো রোড দরকারও নেই। পিচগুলো আপনার হলো যে এখানকার ফলর টাইসের মতো দিয়ে সাজায় রাখছে। প্রত্যেকটা বাড়ি ফুল গাছ সহ বিভিন্ন ধরনের গাছ লাগিয়ে তার ঘেরা দিয়ে রাখছে। মজার বিষয়টা দেখছেন, এই গ্রামে আপনি দেখেন কোনো ইট দিয়ে বাউন্ডারি নেই, সবাই বিভিন্ন ধরনের গাছ লাগিয়ে রাখছে। বাড়ির দূরত্ব, বাড়ির ডিজাইন, অট্টালিকা বিল্ডিং না, আমরা যেটা সেমি পাক্কা বলি এরকম, বাট আমাদের দেশে কন্ডিশনের চেয়ে বেশি কষ্ট হয়েছে মনে হয় এই দেশে। এই দেশে সব কিছুর দাম প্রচুর পরিমাণের। আমরা যেরকম একটা ব্ল্যাক কফির প্যাকেট আছে না 5 টাকা, এই দেশে এটা পরে হলো আপনার 40 টাকা। মানে এত দাম, চিন্তা করেন। একটা 1-1.5 লিটারের পানি নিলে হলো যে 150 টাকা থেকে 200 টাকা খরচ হয়। কি পরিমাণ এক্সপেন্সিভ ভাবেন এবার। মাশাআল্লাহ, আমার কাছে নারিকেল গাছগুলো খুব ভালো লাগে, এবং চারিদিকে সুপারি গাছ, বাড়ির বাউন্ডারি, মোরগের আওয়াজ, সব কিছু মিলে অসাধারণ এই গ্রামটি। আমরা কি আপনাদেরকে এই ব্লগে কি বলে না, আমি ক্যামেরাটা ঘুরাইনি, বিচ দেখাবো লাডিকের? না, বিচ নিয়ে মনে হয় আলাদা ব্লগ করা দরকার। অলরেডি এক বাঙালি ভাই আমার জন্য ওয়েট করতেছে, যিনি কিনা আজকে আমাকে নিয়ে ঘুরবে। যাই হোক, ব্লগের ইন্ট্রোতে আপনারা দেখছেন বান্ধবী, চলেন ওই বান্ধবীদের সাথে আমরা সাইকেলিং করি। বন্ধুরা, আমরা গ্রামে ঘুরতেছি সাইকেল দিয়ে। আপনারা দেখতেছেন এখন যে ভিডিওটা, আমি এক হাতে সাইকেল চালাচ্ছি আর এক হাতে ক্যামেরা। খুব এক্সাইটেড লাগতেছে আমার কাছে, আবার ভয়ও লাগতেছে, না জানি ভেঙে পড়ি। ভালোই হলো দুইজন প্যারিসের বান্ধবী পেয়ে গেলাম, যাদের সাথে পরিচয় হয়ে এলাকাটা ঘুরে দেখব। এই জিনিসটা খুবই অদ্ভুত রকমের এক ফিল হয়, যে অচেনা একটা জায়গায় গিয়ে ফ্রেন্ড বানানো, তাদের সাথে মজা করা, ফান করা, দিন শেষে এটাও একটা অভিজ্ঞতা আমাদের জন্য।
তারা সামনে দিয়ে যাচ্ছে আর আমি তাদেরকে ফলো করতেছি। আমরা একটা বর্তমানে এখন যাব হলো যে বিচে, যেখানে হলো যে $10 ব্যয় করে, সম্ভবত 10 ইউরো ব্যয় করে হলো যে আমাদের টিকিট কাটা লাগছে। লোকাল কারেন্সি আমাদের 150 রুপি নিছে এখানকার। Wow,
It's okay for you?
yes, you know, beautiful morning, beautiful morning, lots of birds.
What? Bonjour.
Mojo,
Ça va? Bien, bien. Bonjour.
খুব সুন্দর সকাল। তাদের ভিতর থেকে আমি একটা জিনিস শিখতেছি, ওরা সবাইকে শুভ সকাল বলতেছে ওদের ল্যাঙ্গুয়েজে। Mojo mean good morning or hi?
He said bonjour. Yes, it's good morning. Like hi.
Oh,
Hi is more salut.
hi is more salute.
Yes. But if you say bonjour, it's good morning, yes.
Bojo?
But in the French people said whole the day, they said bonjour.
Bojo.
Only at evening they say bonsoir.
Moswa, Soa is night.
Soir is night. Evening is night.
Moswa হলো যে সন্ধ্যা, সোয়া is night. That's great. কয়টা কাজ করতেছি, এক তো ওদের ল্যাঙ্গুয়েজ শিখতেছি, দ্বিতীয়ত ক্যামেরা, তৃতীয়ত সাইকেল, 4 নাম্বার হলো যে মাথায় ব্লগের স্ক্রিপ্ট লিখতেছি, কি বলবো, কোথায় শুট করব। বন্ধুরা, ভিলেজ ব্লগের এই পার্টে আমরা আসছি এখানকার ছোট্ট একটি বাজারে, যেখানে কিনা টাটকা সবজি দেখা যাচ্ছে। এগুলো কি এখানে চাষাবাদ করা হয়?
এখানে পাওয়া যায় এগুলা।
এখানে চাষ করে লাদিকে হয়।
লাজিকে লাজিকে লাজিকে
তো এগুলো খুবই ফ্রেশ। এই পুদিনা পাতাটা তো খুবই জোস।
পাতা, চাইনিজ ক্যাবেজ, লেটেস, ম্যাঙ্গো।
হ্যাঁ, কেজি কত? আচ্ছা, আমরা যেহেতু ব্লগটা করতেছি, অনেক বাঙালিদের আইডিয়া দেওয়া দরকার। সামান্য যদি আপনার টমেটো 180 টাকা হয়, আমাদের মাথা ব্যথা হয়ে যায়। এখানে কত করে?
এখানেও হলো নির্মস্ত হলাম না কিলো হলো গিয়ে পড়ে হলাম না 80-85 টাকা।
বাংলা টাকা বলেন।
বাংলা টাকা পড়বো নির্মস্ত আপনার 500-600 টাকা করে পড়ে, 600 টাকা, 700 টাকা পড়ে, 600-700 টাকা মনে করে
600 টাকা কেজি টমেটো, 600 থেকে 700 টাকা টমেটো ওই যে
লাজিকে।
লাদিকে। ওকে, কাঁকরোলের কেজি
এই কাঁকড়া যখন 400 টাকা ধরেন বাংলা,
বাংলা 400 টাকা। এই বাঁধাকপি
বাঁধাকপি ধরেন এই তো এরমে ধরেন 400 মতন, 400 450 করে পড়ে।
400, লোটাস পাতা
তেজপাতা হলো 25 টাকা, 200 টাকা।
বাংলা 200 টাকা। লোটাস পাতাটা আমাদের দেশের মতো কিছুটা সিমিলার হলেও কিন্তু বাকি ফলের কিন্তু খুব দাম। আচ্ছা, মিষ্টি কুমড়ার কেজি কত?
মিষ্টি কুমড়ো হলো নির্মাস 50, 400 টাকা করে পড়ে বাংলা।
400 টাকা। আমরা যতই হাই হুতাশ করি কিন্তু আমাদের দেশে কিন্তু অনেক কিছুই সস্তা জিনিস।
হ্যাঁ, অনেকগুলো না, অনেক তো অনেক কিছু তো আপনার ইয়ে আছে না, তো আপনার তো টাকার হারে গিয়ে দেওয়া যায়, কারণ ইনকাম নাই যে, তার জন্য দাম মনে হয়।
হ্যাঁ, এই কারণে আমাদের দাম মনে হয়,
যদি ইনকাম হতে অ্যাভেলেবল তাহলে এটা দাম মনে না।
তখন কিন্তু আমাদের দেশে সবচেয়ে সস্তা পাওয়া যায়।
নির্মস্ত জিনিস এটা
এর নাম কি? এটাকে এটা তো খুবই ছোট্ট দেখা যাচ্ছে, তবে এলাকায় এটা মানে লাদিকের জন্য কি এটাই মার্কেট?
হ্যাঁ, লাজিকের জন্য এটা সিটি, এটা সিটি, এগুলা সিটি।
এটাই সিটি। ওকে,
আপনার হলো পুরো লাজিক। না, লাজিকটা হলো গিয়া স্কোয়ার আপনার 6 kilometre, 6 kilometre, 12 kilometre স্কোয়ারের ভিতরে রাউন্ড 22 টাকা।
12 kilometre the square, মানে আচ্ছা, মানে খুবই ছোট্ট একটা দ্বীপ।
ছোট্ট আইল্যান্ড, এটা 3 নম্বর আইল্যান্ড।
আচ্ছা, বাঙালি হিসাবে কেমন শান্তি ফিল করেন এই দেশে বলেন?
তারপর তো ছোট ছোট আইল্যান্ড বহুত। মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে। ওই যে ভাইয়েরা মশা আছে, দেখেন না, দেখেন না, দেখেন না, আরে দেখেন না, আরে এদিকে আসেন,
আচ্ছা, বাইরে শেষ আছেন না, তা আমি ওইটার জন্য ওয়েট করতেছি। এই হলো আমার ভাই, যে কিনা আজকে সারাদিন আমাকে ঘুরাবে, আমাকে কোম্পানি দিবে।
দেখেন কি মশা
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। নাম বলে পরিচয়, আমি তো চিনি।
ভাই আমার নাম হচ্ছে ইমন আহমেদ, আমার দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া।
বাউন বাইরা মানে আমার এলাকার লোক, আমার দাদার বাড়ি বাউন বাইরা টেহাননগর, যেটা সত্যি কথা। আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন? আমরা কিন্তু একটা পডকাস্ট সিস্টেম ভিডিও করব বাঙালিদের জন্য। অনেকেই আসে, অনেক দালাল চক্র যেগুলো হয়তো এই দেশটা নষ্ট করে ফেলবে। বেসিক্যালি আমরা যখন ব্লগ করি, ভালোর খারাপ মানে ভালোর দিক দিয়ে খারাপ একটা দিক কি জানেন, আমাদের ভিডিও দেখা অনেক দালালে কি করে এই দেশে ম্যান পাওয়ারের কাজ করতে গিয়ে অবৈধভাবে লোক আনায়, তো যে জিনিসগুলো পরবর্তীতে ব্যাড ইফেক্ট পড়ে। তাই আমি প্রত্যেক ভিডিওতে ইন ডিটেলে বলে থাকি আসলে প্রসেস কি, আসা যায় কি, ভালো হবে নাকি খারাপ হবে। দিন শেষে আজকে আমার একটা ব্যাড যদি কিছু করে যায় এখানে, আপনাদের উপরে ইফেক্ট পড়বে এবং ভবিষ্যতে যারা আসবে তাদেরও। এই হলো মূল রিজন। যাই হোক, আজকে সারাদিন আমরা কি কি দেখব,
আজকে আসলে সেশলসের মধ্যে খুবই পপুলার একটা আইল্যান্ড হচ্ছে লাদিক। এখানে অনেকগুলো বিচ আছে। এখানে আন্স দাজো, আন্স কোকো, আন্স পেটিদি।
বিচের ব্লগগুলো যদি আমরা করি পরিবার সহ দেখতে পারবে নাকি?
হ্যাঁ, কিছু কিছু জায়গা আছে দেখতে পারবে অবশ্যই, তারা দেখতে পারবে।
না, কিছু কিছু সিনেমা আছে এগুলো আপনার না দেখাটা ভালো, কারণ ওরা তো কাপড় চোপড়,
কিছু কিছু জায়গা আছে আসলে ইউরোপ কান্ট্রি তো, সেক্ষেত্রে এখানে মনে করেন কি আসলে
হ্যাঁ হ্যাঁ,
কাপড় চোপড়।
আমাদের।
এটা কিন্তু আপনি আমাকে পরামর্শ দিন, because আগে আমি সবই দেখাইতাম, কিন্তু এখন সব আমার এত পরিমাণের ফ্যান ফলোয়ার বাড়ছে, এখন আমার কাঁধে একটা দায়িত্ব আছে, পরিবার নিয়ে যখন ছোট বাচ্চা নিয়ে বসে, আমার দেশের কালচার ভিন্ন, ইউরোপের কালচার ভিন্ন, সো আমি এমন কিছু দেখাবো না যাতে ওরা বিব্রতকর অবস্থায় পড়ে। সো এই বিষয়ে আপনি হেল্প করবেন। আমরা আজকে এই যে ভিডিওটা করতেছি এটা হলো যে এখানকার গ্রামীণ জীবনযাপন কেমন হয়ে থাকে, যদিও সিটি বলেন বাট এটা কিন্তু গ্রামের চেয়ে অনেক সুন্দর।
মোটামুটি ভালো, কাপড় অনেক
হ্যাঁ, টাটকা সবজি পাওয়া যাচ্ছে, সুন্দর মার্কেট, বসন্তকাল, পাখির আওয়াজ, ওইদিকে মুরগির ডাক দিতেছে, সবকিছু মিলে কিন্তু অসাধারণ। এবং এই সবজি মার্কেটটার নাম যে কি ভাইয়া?
এটা হচ্ছে লাদিক সুপার মার্কেট বা এর সামনে এখানে লাদিক ভেজিটেবল মার্কেট বলতে পারেন।
না, এটা সুপার মার্কেট তো না, এটা জাস্ট সবজি। আর লাদিক ভেজিটেবল মার্কেট, ওই পাশে আমরা যেতে পারি।
হ্যাঁ অবশ্যই।
আর কি কি আছে দেখি। Wow, no no no, I don't show your face.
Okay, এখন অলরেডি এন্ডিং টাইম, সো এখানে বেশি কিছু নাই, অল্প কিছু।
Okay, হ্যাঁ, এখানে পাবদা, কলা, আর হলো উনি উনি
হ্যাঁ, সবগুলো বেশিরভাগই লোকাল জিনিস এখানে।
আর হলো যে ইয়া ভাই কি নিজস্ব ব্যবসা নাকি জব করে এখানে?
এখানে জব করে বলতে পারেন।
ও আচ্ছা, তো আলহামদুলিল্লাহ বাঙালিরা তো সুখে আছে এখানে,
হ্যাঁ অবশ্যই সবাই ভালো আছে এখানে, অন্য সব দেশের সাথে কম্পেয়ার
মোটামুটি হাজার আছে ভালো, আলহামদুলিল্লাহ
ভালো আছে তো?
করলে অনেক ভালো।
অনেকটা ভালো আছে। কি এর লেগে আপনার মোটামুটি অন্য অন্য কান্ট্রি থেকে শিশালে যে আরো তো ভাই বেড়াতে আছে না, এখন কিন্তু আমরা দেখি না যে খারাপ পর্যা আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ, যাক শুনে ভালো লাগলো,
কি এর লেগে সুযোগ সুবিধা ফেসিলিটি দেয়, আইন কারণ দিয়ে সব কিছু দিয়ে।
হ্যাঁ অবশ্যই ভালো আছে এখানে।
আপনার একমাত্র যদি আমরা কোনো অন্যায় ক্রাইম করি তাহলে আমরা একটু সমস্যা, না হলে এই দেশে কোনো কোনো কাগজপত্র চেক নাই। একমাত্র ইউরোপ বলছে যে ঢুকবা কোনো অন্য কোনো খারাপ কাজে লিপ্ত না হলে বাস কোনো সমস্যা নাই। ফ্রি ফ্রি রাতের 12টা 1টা থেকে বাসা ঘুমা খাইয়া হইয়া তো আমার খাইয়া রাস্তা সমস্যা কি?
কোনো সমস্যা নেই, ফ্রি। <laughs> ওকে বন্ধুরা, এখানে বাঙালি ভাইদের এক্সপ্রেশন দেখলেন এবং আমরা এটা নিয়ে আলাদা একটা ভিডিও বানাবো। সো যেহেতু এটা গ্রামীণ ব্লগ, আমরা এই সেগমেন্ট থেকে বিদায় নিচ্ছি।